এই যে আমার প্রিয়তমা, আজও কি আমার কথা মনে পড়ে, নাকি নতুন কাউকে পেয়ে আপনি ভুলে গিয়েছেন আমাকে? আপনি কি জানেন আমি আপনাকে কতটা ভালোবাসি? আপনার ছোট ছোট রাগ, ছোট ছোট অভিমান আমাকে ভীষণ করে ভাবায়। আমি কখনো আপনাকে ভুলতে পারবো না। আপনার ওই মিষ্টি হাসি, ওই মায়াবী চোখ, ওই চাহনি কখনো ভোলার মতো না। আমি আপনাকে সত্যি অনেক ভালোবাসি। কিন্তু আমাদের ছেলেদের একটা স্বভাব কি জানেন? তাদেরকে কোনো মেয়ে যদি অবহেলা করে, তারপরও সেই ছেলেটা পাগলের মতন তাকে ভালোবাসে। সেই ভালোবাসাটা যদি প্রকৃত ভালোবাসা হয়। আরে তোমরা একটু বোঝার চেষ্টা করো না, ছেলেটা তোমাকে কতটুক ভালোবাসে। একটা ছেলে যদি দেহের পাগলই হতো, তাহলে টাকা দিয়ে ওই দেহটাকেই কিনতো। হাজার হাজার বছর ধরে, শত শত দিন ধরে অপেক্ষা করতো না তোমার জন্য। এখনো রাস্তার পাশে হাজারো পাগল সেই ভালোবাসার জন্য অপেক্ষায় থাকে। চোখের সামনে দেখা এক ঘটনা, যেটা আমাকেও কাঁদিয়েছে, সারা বিশ্বও কেঁদেছে। ভালোবাসা এমন একটা জিনিস যেটা সহজে ভোলা যায় না। কারো প্রতি যদি একবার মায়া জন্মে যায়, সেটা হাজার চেষ্টা করলেও কাটিয়ে ওঠা যায় না। দয়া করে যাকেই ভালোবাসো না কেন, তাকে শক্ত করে ধর, তার হাতটা কখনো ছেড়ে দিও না, কারণ সবাই এর কষ্টটা নিতে পারে না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন।